আজকের ভিডিওটি দেখার পর আপনিও এরকম 3D effect তৈরি করতে পারবেন। আফটার ইফেক্ট অ্যাপ্লিকেশন দিয়ে ঘন্টার পর ঘন্টা লেগে যায় এরকম ইফেক্ট তৈরি করতে, কিন্তু খুব সহজেই আপনি মাত্র 1 মিনিটে এরকম 3D video তৈরি করতে পারবেন। প্রথমে আমার তৈরি করা কিছু 3D video দেখে নিন। তো সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং উপরে সার্চ অপশনে সার্চ করব অটো এই। এরপর প্রথম ওয়েবসাইটটিতে ওপেন করব। এরপর ডান পাশে উপরে 3 ডট লাইনে ক্লিক করে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিব। এরপর ক্রিয়েট ফ্রি হুকস বাটনে ক্লিক করব। ডান পাশে ভার্সন অপশনটিতে ক্লিক করে নিচে ফ্রি অপশনটি সিলেক্ট করব। এখন আমরা ফ্রি যে কোনো হুকস ইউজ করতে পারবো। এখন আপনার প্রয়োজন অনুসারে যে কোনো ভিডিও সিলেক্ট করে সেটা তৈরি করতে পারবেন। আমি নিচের এই ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একটু লোড নিবে। এরপরে নিচে স্ক্রল করলে কাস্টমাইজ নামে একটি বাটন দেখতে পারবেন। কাস্টমাইজে ক্লিক করার পর আপনি আপনার পছন্দ মতো টেক্সট অ্যাড করে ভিডিওটিকে কাস্টমাইজ করে সেভ করতে পারবেন। তো আমি আমার পছন্দ মতো টেক্সট অ্যাড করে ভিডিওটি সেভ করে দেখাচ্ছি। ভিডিওটি কাস্টমাইজ করা হয়ে গেলে নিচে ডাউনলোড নামে একটি বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করব এবং উপরে দেখতেই পারছেন ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে গেছে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার উইথ ওয়াটারমার্কে ক্লিক করে ডাউনলোড এনিওয়েতে ক্লিক। এবার উপরে দেখতেই পারছেন আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এবার ভিডিওতে ওয়াটারমার্কটি রিমুভ করতে হবে, তার জন্য ভিডিওটি ক্যাপকাটে নিয়ে এসে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনটিতে ক্লিক করব এবং ডান পাশে ক্রোমা কি অপশনটিতে সিলেক্ট করে ভিডিওর সাদা অংশটি সিলেক্ট করে নিব এবং আমার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিব। তো এবার দেখতেই পারছেন ভিডিও থেকে ওয়াটারমার্কটি সম্পূর্ণরূপে রিমুভ হয়ে গেছে।